নিউজ ওয়ে। দাদা, একটু সাইড আসুন একটু। দাদা, একটু চেপে ওদিকে ওইদিকে চেপে যান।
এখন পাঁশকুড়াতে আজকে ভোর রাত্রে পরপর তিন জায়গায় বাঁধ ভেঙেছে এবং পরবর্তীকালে একটু বেলাতে আরও একটা জায়গায়, চারটে জায়গায় বাঁধ ভেঙেছে। চোদ্দটা গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার আঠেরোটা ওয়ার্ড, এই নিয়ে পাঁশকুড়া যে বিধানসভা তার মধ্যে চোদ্দটা গ্রাম পঞ্চায়েতের এগারোটা গ্রাম পঞ্চায়েতই জলমগ্ন হবে এবং আঠেরোটা যে ওয়ার্ড, সে আঠেরোটা ওয়ার্ডের প্রায় বারো থেকে তেরোটা ওয়ার্ডও জলমগ্ন হবে। এবং আমাদের এখন লক্ষ্য হচ্ছে মানুষকে নিরাপদ স্থানে তাদের বাড়ি থেকে উদ্ধার করে, ইতিমধ্যে রাজ্য সরকার এনডিআরএফ টিম নামিয়েছে, এনডিআরএফ টিম দিয়ে আমরা তাদেরকে উদ্ধার করছি। সেই উদ্ধার করার পর আগে মানুষদেরকে এক জায়গায় বাসস্থান দেওয়া আমাদের এখন প্রথম লক্ষ্য, অস্থায়ী ক্যাম্পে নিয়ে আসা, তাদেরকে সুস্থভাবে নিরাপদে রাখা, এটা এখন আমাদের লক্ষ্য। এবং শুধু পাঁশকুড়া নয়, পাঁশকুড়ার হেডকোয়ার্টার, পাঁশকুড়া বিডিও অফিস, সেও বিডিও অফিসেও জল ঢুকছে, বিডিও অফিসেও জলমগ্ন। তো আমরা এখনও পাঁশকুড়ার যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে জল যায়নি, আমরা সেই গ্রাম পঞ্চায়েতের মানুষদেরকে সচেতন করছি যাতে সবাই সচেতন এবং সতর্ক থাকে। ভয় পাওয়ার কিছু নেই। প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকার, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি, পাঁশকুড়া পৌরসভা পাঁশকুড়া মানুষের সঙ্গে সর্বদাই আছে। সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।